আসসালামু আলাইকুম, নমস্কার। এ ভাই, এরকম দুর্বল সালামে মোদির কুর্সি ভাঙ্গা পড়বে না। যদি চান আপনারা এক জবাব দিয়া দেখেন, মিডিয়া ফটো লইতেছে, ডাইরেক্ট মিডিয়া দেখতেছে মোদি। আমি সালাম দিব, এইখান থেকে সালামের আওয়াজ দিল্লির মসনদ পর্যন্ত গিয়া পৌঁছতে লাগে। পারবেন ইনশাআল্লাহ? আপনি পারবেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মিডিয়া ভাইয়ে দেখাই তো, এখন গিয়া কেউ খবর লো, মোদি জরুর পৌঁছিয়া পড়ছে। হেমন্ত বিশ্ব শর্মা পাগল হয়ে গেছে ভাই। এইবার আমার সকলের যুদ্ধ, এইবার আমার লড়াই, আমার অস্তিত্বের প্রশ্ন আছে ভাই। মোদি, অমিত শাহ, হেমন্ত বিশ্ব শর্মার মানুষ আমরা এই দেশের নাগরিক দেখতে চায় না। আর আমরা ওই তিনজনরে বাংলাদেশে পাঠাইতে চাই। এই জন্য এই ভোটারে অবহেলা করলে হইবে না। মোদিরও বিদায় করতে লাগবে, হেমন্ত বিশ্ব শর্মা আর অমিত শাহ, আর সঙ্গে সঙ্গে জাভেদ ইসলাম আর আমার তাহের মামা। আমি আগের মিটিংয়ে বলছি, তাহের মামা, আমার নজরুল ভাই, আপনি মামা, আমরারও মামা। এই পয়সাগুলো কেনে বেকার করতেছো ভাই? আও, ইউডিএফ এর দরজা খোলা আছে। তাহের মামা, ইউডিএফ এর দরজা খোলা আছে, আপনি আসেন, ইউডিএফ দল জয়েন করেন। আমাদের মন বহুত বড়, ঠিক আছে না, না ভাই? আসলে লইবেন না, লইবেন না? আমার কংগ্রেসি ভাইরা বুঝি জিজ্ঞাসা করে, বলে, ইউডিএফ এ ডি ভোটারে কি করলো? আমি জিজ্ঞাসা করতেছি, কংগ্রেসি ভাইরা জিজ্ঞাসা করে, আমরা ইউডিএফ এ কি করছি? ইতিমধ্যে শাহাবুদ্দিন ভাই দেখাই দিছে, দিছেন না, না ভাই? এইসব ভুলতে লাগে না। এখনো 14টা কেস আমরা করতেছি, সুপ্রিম কোর্টে লড়তেছি। একটা কেস যদি কোনো কংগ্রেসে দেখাইতে পারে, আসুক এখানে, এর সামনে দেখো। আমরা 14টা কেস লড়তেছি। এনআরসির মা বোনের 48 লাখ নাম কাটাইল কে? এই বিজেপি, এই জাভেদ ইসলাম, এই তাহের মামা। কেন উনি কংগ্রেসের নাই, উনি তো বিজেপির ঘর থেকে এসেছে।
বিজেপির লোক তওবা করি আসুক, আমরা ওনাকে গ্রহণ করবো ইনশাআল্লাহ। হইব না, না ভাই? এই জন্য এই যে 48 লাখ মা বোন নাম কাটা হয়েছে, ওই সময় জিজ্ঞাসা করবেন, তাহের মামা আপনি কোথায় ছিলেন? বলবেন, আমি হেমন্ত বিশ্ব শর্মার সঙ্গে ছিলাম। জাভেদ ইসলাম, তুমি কোথায় আসলাই? যে সময় হুজুরে সুপ্রিম কোর্টে কেস করলো, জাভেদ ইসলাম বলবে, আমি বিজেপির ভিতরে ছিলাম। এখন লড়াই কে করলো? যখন দুইজনই ভিতরে ভিতরে লড়াই করছে, ইউডিএফ আলহামদুলিল্লাহ, আপনারা তালা চাবি লড়াই করছে। আজকে যদি এই মা বোনের নাম আবার সুপ্রিম কোর্ট থেকে কয়েক কোটি নাম চ্যালেঞ্জ করি আপনারা দোয়া দুরুদে কোটি কোটি টাকা খরচ করিয়া আবার যদি এই নামগুলা ঢুকানি হইতো না, যে আজকে আমরা কেউ বাড়িতে শান্তি পাইতাম, নিজের মা বোনটা ওখানে দেখতে পাইতাম, চোখ থেকে কানতে কানতে পানি বাড়াইয়া লো বাড়াইতো, শুকাই যেত, পাগল হইতাম, পেলে মাও দেখতে পাইতাম না, বইনও দেখতে পাইতাম না, ভাগ্নি ভাতিজি কেউ দেখতে পাইতাম না। জিজ্ঞাসা করেন কংগ্রেসকে, এই এনআরসির সময় আপনারা কোথায় ছিলেন? কেউ নাই ভাই। দিল্লিতে বিজেপি।